অনেকেই অনেক কথা বলে যে গরুর ভুঁড়ি খায় না, অনেকে ভুঁড়ি বলে, অনেকে বট বলে, অনেকে অনেক নামে বলে। তো আমরা এটাকে হচ্ছে গরুর বটই বলি। তো এটা হচ্ছে ঈদের পরে আর কি, মানে গরুর ভুঁড়ি রান্না করছিলাম। তো এটা হচ্ছে আমি একদম সব কিছু মশলা টশলা দিয়ে মাখায় একদম বসাই দিছি। তো এটা আমার খুব পছন্দের খাবার, অনেকে খায় না, অনেকে বলে ভুঁড়ি খায় মানুষ, এই সে অনেক কথাই বলে, কিন্তু আমার গরুর মাংসের চাইতেও খাসির মাংসের চাইতেও অনেক বেশি ভালো লাগে হচ্ছে গরুর বট। আর এটা হলে তার কিছুই লাগে না খাওয়ার জন্য। তো এটা আমি একদম মাংসের যে ধরনের মশলা ইউজ করা হয় ওই মশলাগুলোই দিয়েই রান্না, জাস্ট মশলাগুলো একটু বেশি বেশি দিলে বেশি ভালো হয়। আর এদিকে হচ্ছে আগের তরকারি টরকারি ছিল, এগুলাও আছে। তো দুপুরের জন্য আসলে আজকে পট রান্না করা হয়েছে, তারপর হচ্ছে গরুর যে মজক ওইটা রান্না করা হয়েছে, তারপরে হচ্ছে আগের দিনের তরকারি ছিল ওইগুলাও টুকটাক আছে। তো এগুলো হচ্ছে আজকে দুপুরের খাবার। তো এটা আমি একদম ভালো করে কষায় নিতেছি। আসলে এটা যত ভালো করে কষাবেন আর যতটা নরম হবে তত ততটাই কিন্তু মজা লাগে। আর যাদের প্রেশার কুকার আছে তারা প্রেশার কুকারে রান্না করবেন, তাহলে তার কোনো কথাই নেই, তাড়াতাড়ি নরম হয়ে যায়। আর এটা হচ্ছে আমি একদম ভাজা ভাজা করছিলাম, ভাজা ভাজা করে তারপরেই খাইছি। এটা আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দিতেছি একদম নরম হওয়া পর্যন্ত। তো এই যে আমার প্রায় কিন্তু রান্নাটা হয়ে যেতেছে। এখন আমি হচ্ছে এইটা অর্ধেক রান্না হয়ে গেছে, মানে পুরোপুরি এখনও হয়নি। এখন হচ্ছে পর্যাপ্ত পরিমাণ জিরার গুঁড়া, ভাজা জিরার গুঁড়া যেটা ওইটা দিয়ে দিতেছি। তাহলে বটের যে মানে বাজে একটা গন্ধ আসে ওইটা আর আসবে না। একটু যদি জিরার গুঁড়াটা একটু বেশি করে দেওয়া যায় তাহলে কিন্তু ওই গন্ধটা আর আসবে না। তো আমার হচ্ছে বাহির থেকে আমি মানে আওয়াজ দি মানে আমার ছেলে বেশি আওয়াজ করতেছে, এর জন্য হয়তো একটু শব্দ হইতেও পারে ভয়েস দেওয়ার সময়। আসলে বাচ্চা মানুষ থাকলে যা হয় আর কি। তো এই যে আদিব বলতেছে, বললাম যে বাবা একটা ছড়া বলো, তো বলতেছে আতা গাছে তোতা পাখি ডালিম গাছে মৌ, এটাই বলতেছে। আর এদিকে হচ্ছে বাচ্চারা পড়াশোনা করতেছে, যেহেতু আমি বাচ্চা পড়াই। তো এদিকে হচ্ছে আবার টিপ টিপ বৃষ্টি পড়তেছে, মেঘলা আকাশ, খুব ভালো লাগতেছে দেখে। তো এর জন্য একটু বাইরের ভিউটাও নিলাম। মেঘলা আকাশটা আমার খুব ভালো লাগে, বৃষ্টি আসার আগ মুহূর্তে খুবই ভালো লাগে আকাশটা। তো এই তো আমার রান্না কিন্তু প্রায় কমপ্লিট। দেখেন একদম কিন্তু ভাজা ভাজা করে ফেলছি, মানে একদম পোড়া পোড়া যেটা ওইটাই। আর এটা গরুর ভুঁড়িটা তো মানে যত ভাজা ভাজা হয় ততই কিন্তু মজা লাগে। আর আমি তো একটু পর পর ঢাকনা খুলতেছি আর খাইতেছি। আর এটা দেখেন এক কড়াই রান্না করার পর একটুখানি হয়ে গেছে, যেহেতু এটা একদম ভাজা ভাজা হয়েছে। আর প্লেটের মধ্যে ভাত নিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে গরুর যে মজক ওইটা, ওইটা দিয়ে প্রথম ট্রাই করলাম। তো বিসমিল্লাহ বইলা খাইলাম। তারপরে হচ্ছে এখন আমি নিয়ে নিচ্ছি হচ্ছে গরুর ভুঁড়ি, এটা দিয়ে এখন খাবো ইচ্ছা মতো ভাত।
তো কার কার বট পছন্দ অবশ্যই কিন্তু জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা এই পর্যন্তই ছিল। Tata, bye bye.